নমস্কার বন্ধুরা, happyrepublicday. আর আজকের এই রিপাবলিক ডে উপলক্ষে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আজকের এই বিশেষ দিনে আমি এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আর সেই টপিক হলো INDIA vs BHARAT। আপনারা সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে দেখে থাকতে পারেন যে ইন্ডিয়ার নাম কি ভারত হওয়া দরকার। এই নিয়ে অসংখ্য কন্ট্রোভার্সি হয়ে চলেছে বা আজও হয়ে যাচ্ছে। আর এই বিশেষ দিনে আজকে আমি আপনাদের সামনে রাখবো ইন্ডিয়ার নাম কি ভারত হলে ভালো হয়। তো আজ এই বিষয়ে ডিসকাস করব INDIA vs BHARAT, আর numerology র মাধ্যমে জানার চেষ্টা করব ইন্ডিয়ার নাম কি ভারত হলে ভালো হয়। তার আগে বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, কারণ আমি যখন এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর বন্ধুরা, যদি এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি সুন্দর মনে হয় এবং পিওর সায়েন্সের ওপর ভিত্তি করে বানানো মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওগুলিকে একটি করে লাইক দিয়ে দেবেন এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের মধ্যে এই ভিডিওগুলিকে শেয়ার করে পাশে থাকবেন। এবার মূল আলোচনায় আসি। এই INDIA vs BHARAT এই টপিকে ঢোকার আগে আমরা একটু ইতিহাসের দিকে তাকাতে চাইব। এই ইন্ডিয়া নামটি সাধারণত ব্রিটিশরা দিয়েছে। আপনারা যদি হাজার বছর পুরনো ইতিহাসের দিকে যদি যান তাহলে দেখবেন আমাদের দেশ ভারত নামেই পরিচিত ছিল। আর আপনি যদি আমাদের জাতীয় সঙ্গীতও শোনেন, সেখানেও লেখা আছে ভারত ভাগ্য বিধাতা। এখান থেকে আপনার অনুমান সাধারণত করতে পারি যে আমাদের দেশের নাম ভারতই ছিল, আর এই ইন্ডিয়া নামটি ব্রিটিশরা দিয়েছে। বন্ধুরা, মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের ছোট্ট করে একটি কথা বলে রাখি। আপনাদের মধ্যে যদি কেউ এই চ্যানেলে বা এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে আমার বার্থ চার্ট কিভাবে তৈরি করতে হয় বা ড্রাইভার কন্ডাক্টর কিভাবে ক্যালকুলেট করতে হয় যদি আপনারা না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি গিয়ে দেখে নিতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবার numerology র দ্বারা আমরা জানবো আমাদের দেশে ড্রাইভার এবং কন্ডাক্টর নাম্বার কি হতে পারে। আমাদের দেশ স্বাধীন হয়েছে 15ই আগস্ট 1947 সাল। তাহলে আমাদের দেশের ড্রাইভার নাম্বার হবে 1 + 5 সমান হচ্ছে 6, অর্থাৎ আমাদের দেশের ড্রাইভার নাম্বার হচ্ছে 6। আর কন্ডাক্টর নাম্বার হলো ডেট, মান্থ, ইয়ার। এই টোটাল সমস্ত সংখ্যাকে যোগ করে আমরা দেখব যে আসছে 8, অর্থাৎ আমাদের দেশের কন্ডাক্টর নাম্বার হলো 8, driver number 6 and conductor number হলো 8। বন্ধুরা, numerology তে নেম Spelling একটি গুরুত্বপূর্ণ বিষয়। নেম Spelling আমরা মাস্টার স্ট্রোকও বলে থাকি। আপনি আপনার ডেট কখনোই চেঞ্জ করতে পারবেন না, ঠিক তেমনই আমাদের দেশের স্বাধীনতার দিন বা ইয়ার বা মান্থ কখনোই চেঞ্জ করতে পারবো না। সেই কারণে নেম Spelling একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ক্ষেত্রেও হতে পারে, আমাদের দেশের ক্ষেত্রেও হতে পারে। চলুন তাহলে দেখে নিই ইন্ডিয়া নামটি ভালো হবে নাকি ভারত নামটি আরও ভালো হবে। আর এই নেম Spelling এর ক্ষেত্রে আমরা সেলেডিয়ান মেথড সাধারণত ব্যবহার করে থাকি। এ থেকে জেড অবধি যতগুলি লেটার আছে, এই সেলেডিয়ান মেথডে প্রত্যেকটি লেটারের আলাদা আলাদা করে নিউমেরিক ভ্যালু আছে। আর এই সেলেডিয়ান মেথডকে ব্যবহার করে ইন্ডিয়া এবং ভারতের নেম Spelling কত সংখ্যায় আসছে এবং মানে তার ভ্যালু কি, সমস্ত বিষয় দেখে নেব এইবার। এবার আমাদের দেশের নাম ইন্ডিয়ার নেম Spelling কত সংখ্যার মধ্যে আসছে সেটি দেখে নেব। আপনারা স্ক্রিনে দেখুন। আয়ের নিউমেরিক ভ্যালু হলো 1, এনের নিউমেরিক ভ্যালু হলো 5, ডি এর 4, আয়ের 1, এর 1। অর্থাৎ আমাদের দেশের টোটাল নিউমেরিক সংখ্যা আসছে 12, অর্থাৎ 3। আর এই 3 কাকে রিপ্রেজেন্ট করে? গুরু বৃহস্পতিকে। তাই আপনারা দেখে থাকবেন আমাদের দেশের জ্ঞান বা নলেজ বা ভিজডম এর অভাব কিন্তু কখনোই ছিল না বা আজও নেই। আপনারা দেখলেই দেখতে পারবেন আমাদের দেশের নাগরিকদের মধ্যে পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়া যেসব বড় বড় কোম্পানি বা গুগলের সিইও বলতে পারেন এবং যত বড় বড় কোম্পানি আছে ম্যাক্সিমামই আমাদের দেশের ভারতীয় নাগরিক। তাই জ্ঞান, ভিজডম বা নলেজ আমাদের দেশের কিন্তু অভাব কখনোই ছিল না, আজও নেই। কিন্তু এই 78 বছর পর, মানে 78 বছর স্বাধীনতার পরও যতটা ফিনান্সিয়াল গ্রোথ দরকার ছিল সেই গ্রোথ কিন্তু আমাদের দেশ পায়নি, বাকি দেশ যতটা পেয়েছে। আমাদের দেশ 78 বছর স্বাধীনতার পরও ফিনান্সিয়াল গ্রোথ সেইভাবে পেয়ে উঠতে পারেনি। এবার আসি ভারতের দিকে। আমাদের দেশের নাম যদি ইন্ডিয়া থেকে ভারত করা হয় তাহলে নেম numerology অনুযায়ী ভারতের সংখ্যা বা নিউমেরিক সংখ্যা কততে আসবে চলুন সেটি দেখে নিই। আপনারা স্ক্রিনে দেখুন। ভারতের বি অর্থাৎ 2 নিউমেরিক সংখ্যা, এইচ এর 5, এর 1, আর এর 2, A 1 T 4, অর্থাৎ নিউমেরিক টোটাল সংখ্যা আসছে 15, আর এই 15 থেকে আসছে 6, অর্থাৎ নাম্বার 6। আর এই 6 রিপ্রেজেন্ট করে ভেনাস বা শুক্র গ্রহকে। তাহলে বন্ধুরা আমরা দেখলাম এই ভারত নামের নেম Spelling আসছে নাম্বার 6-এর ওপর, যা শুক্র বা ভেনাস প্ল্যানেটকে রিপ্রেজেন্ট করে। আর এই শুক্র বা ভেনাস প্ল্যানেট আমাদেরকে দিয়ে থাকে যেগুলি, সেগুলি হলো সমৃদ্ধি, ধন সম্পত্তি, লাক্সারি জীবন, ফিনান্সিয়াল গ্রোথ, এই সমস্ত জিনিস দিয়ে থাকে নাম্বার 6 বা শুক্র। তাই আমাদের যদি আগামী দিনে বা আগামী বছরগুলিতে ফিনান্সিয়ালি স্ট্রং হতে হয়, তাহলে ভারত নাম আমাদের ক্ষেত্রে অনেক সাপোর্ট করবে এবং হেল্প করবে। numerology র দ্বারা আমরা এটাই ডিসিশনে আসতে পারি, ভারত নামটি অনেক সাপোর্ট করবে এবং হেল্প করবে। এবার আমি কিছু দেশের নেম Spelling কত সংখ্যার মধ্যে আসছে সেটি আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই আসি চায়না। বন্ধুরা, চায়না হতে পারে খুব বাজে দেশ, আমাদের দেশের সাথে একাধিক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং যুদ্ধও করেছে, খুবই বাজে দেশ। কিন্তু এই দেশটি আমাদের সাথেই প্রায় স্বাধীনতা লাভ করেছে। কিন্তু আপনারা দেখুন কিভাবে ফিনান্সিয়াল গ্রোথ এনাদের চায়নার হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই চায়না দেশের গ্রোথ কিভাবে এগিয়ে চলেছে। আর আপনারা এই চায়না নামের নেম Spelling আসছে কতই আপনারা স্ক্রিনে দেখুন, অর্থাৎ 6-এর ওপর। এরপর দেখুন নিউজিল্যান্ড, সেও আসছে নাম্বার 6-এর ওপর। কানাডা, এর নেম স্পেলিংও আসছে 6-এর উপর। ফ্রান্স, এরও নেম Spelling আসছে 6-এর ওপর। এগুলি সব ডেভেলপমেন্ট কান্ট্রি। এছাড়াও আপনারা দেখুন দুবাই নাম্বার 5-এর উপর আসে, যা ব্যালেন্সের নাম্বার, স্ট্রেংথের নাম্বার, স্টেবিলিটির নাম্বার। সুইজারল্যান্ড দেখুন নাম্বার 5-এর উপর আসে। এছাড়াও ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এ আসে নাম্বার 5-এর উপর। আর এই ইউনাইটেড স্টেট অফ আমেরিকা তো 5-এ আসে, বাট এর শর্ট ফর্ম অর্থাৎ ইউএসএ আসে নাম্বার 1-এর উপর, অর্থাৎ সূর্যের নাম্বারে। আর আপনারা দেখতে পারেন এই ইউএসএ গোটা বিশ্বকে কিভাবে শাসন করে চলেছে। বন্ধুরা, এই ভিডিওতে আমি যে সমস্ত বিষয় আলোচনা করলাম এর মানে এটা নয় আমি কোনো কন্ট্রোভার্সি চাই না। বন্ধুরা, আমি কোনো কন্ট্রোভার্সি চাই না। নেম Spelling numerology র দ্বারা কি সংখ্যা বা কি ভালো হতে পারে সেটি শুধুমাত্র একটি আলোচনা, এর বাইরে আর কিছুই না।
আমাদের দেশের নাম ইন্ডিয়া হবে না সেখান থেকে ভারত হবে, সেটি সম্পূর্ণ বিচার করবেন বা সিদ্ধান্ত নেবেন আমাদের দেশের সর্বোচ্চ প্রধানরা বা আমাদের দেশের সংবিধান। এটি শুধুমাত্র একটি আলোচনা, numerology তে কি হওয়া দরকার বা কি ভালো হতে পারে এই বিষয়ে। এর মধ্যে আমি কোনো কন্ট্রোভার্সি একদমই চাই না। তবে আমার যদি পার্সোনাল ওপিনিয়ন আপনারা জানতে চান তাহলে আমি বলবো ইন্ডিয়ার থেকে ভারত নামটি সব থেকে ভালো হবে, কারণ এই ভারত নাম আসে নাম্বার 6-এর ওপর। আর এই 6 নাম্বারে যদি আমাদের দেশের নাম ভারত হয়ে ওঠে তাহলে আমরা মানে ফিনান্সিয়ালি গ্রোথও পাবো, ইকোনমি গ্রো হবে অনেক বেশি। তাই আমি পার্সোনালি চাইবো আমাদের দেশের নাম ভারত হোক। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই থাক। আশা করি এই ভিডিওতে যে সমস্ত বিষয় আলোচনা করা হলো সেগুলি আপনাদের ভালো লেগেছে। আগামী দিনে আরও নতুন নতুন টপিক আলোচনা করব যা আপনাদের জীবনের সাথে জড়িত। তাই আমি বলবো আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং অল নোটিফিকেশন বেল অন করে নেবেন। এবং যদি এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।